এই আশেকে রাসূল বালা করে শুনেন, খালি তো বদনাম করেন আশরাফির ব্যাপারে। মাজার জিয়ারতের বিরুদ্ধে আমরা নয়, মাজার জিয়ারত করা সুন্নাত, কথা এখন ঠিক নেই। যেটা কয় আমরা মাজার বিরোধিতা করি, আগে দুই একটা মারবেন এরপরে কইবেন কেন না যা কিতা কয় হুন, মাজার জিয়ারত করা সুন্নাত। আমরা সিলেট যাই, শাহজালাল মাজার জিয়ারত করে আসি প্রোগ্রামে গেলে, বিভিন্ন উল্লেখযোগ্য আল্লাহর ওলিদের মাজার আমরা জিয়ারত করি, জিয়ারত করা তো সুন্নাত। কিন্তু হন দোয়া করছি, আল্লাহ আমার একটা সন্তান নাই, সন্তান নাই, বাবা বাবা আছে মাঝখানে, বাবা আমার একটা সন্তান নাই, আপনার কাছে আইছি বাবা, থাকবো নি আর ইমান থাকবো? সন্তান দেওয়ার মালিক কে? তো বাবা এই যে কেল্লাশার মাজার খন আল্লাহর ওলি ঠিক আছে, সন্দেহ নাই। শাহজালালের মাজার আল্লাহর ওলি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু মাজারে গিয়া দেখেন গুণকীর্তন গাওয়া হয়, উরুষ গিয়া দেখেন, আমার কথা বাস্তব না বাস্তব? বেডা বেডি জডা জডি সব একটা না, এ বাস্তব না বাস্তব? তোরা কি আল্লাহর ওলি হয়েছি কাম করতে? তা আমরা কি আল্লাহর ওলির বিরুদ্ধে? শাহজালাল যদি বাংলাদেশে না আসতো, ইসলাম প্রচার আর কে করতো বলেন? এই দেশে ইসলাম প্রচার হয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে, অস্বীকার করার কিছু নাই। এদেশে নবী রাসূল আসে নাই, এদেশে ইসলাম প্রচার করছে আল্লাহর ওলিরা। ওলিরা কইয়া গেছে না তোরে চাইলে ডাইলে খিচুড়ি বানায় খাইতে, জডা জডি একখানা গসাগসি করতে কইছিনি? ওই ঢাকায় মিরপুর আমি থেকেছি, আমি তিন চার বছর ঢাকা মিরপুর এক নাম্বারে থাকছি, আমার বাসা ছিল ওই শালি মাজার আমি দেখতাম, ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ। সিদ্ধি টানতে দেখো, সিদ্ধি ছাড়া বাপ জমে না, জুতা দামারের কপাল। আমরা তো অলির বিরুদ্ধে না, কিন্তু মাজারটারে নাফাক করতেছিস কেন? মাজারে গিয়া যদি তুই সিদ্ধি খাস তাহলে আল্লাহর ওলিরে তোরাই অপমান করছস, তোরা অপমান করতেছিস, আমরা না। কিয়ামতের মাঠে যদি আল্লাহর ওলিরা নালিশ দেয়, আল্লাহ আমি এখানে ঘুমাইছিলাম আর আমার মাজারও বেড়া বেডিয়া ঝড়াঝড়ি লাগছে, কি রে কইয়া ছুটবি? শালি মাজারের ব্যাপারে আমরা যা জানি আপনারা কয়জনে জানেন? আমি মিরপুর এক নম্বরে থেকেছি। কত কাম কো কাম যে হয় এটার কোনো সীমা নাই। বলুন আল্লাহর ওলি কি কইয়া গেছে? আল্লাহর ওলিরে আমি দুষতাম কেরে? আমি তো ওলিরে দোষী না, আমি ভণ্ডদের বিরুদ্ধে কথা বলি। ভালো লাগলে তোমার লাগবো, না লাগলে নাই। কিন্তু আল্লাহ কইছে হক কথা বলতেই হবে। অতাওয়াসাউ বিল হক্কি, এর অর্থ কি? তা হক কথা বলো। বলুন কি কথা বলো? হক কথা বলতেই, কারণ হক কথা কিন্তু করল্লার চেয়েও তিতা। হক কথা কি তা? করল্লার চেয়েও তিতা, এটা কিন্তু মজা লাগে না। কিন্তু আমার প্রশ্ন হলো, প্রত্যেকটা শ্রোতা এখানে বসছে, আরামের ঘুম হারাম করে নরমাল বিছানায় বসছে, ব্যবসা বাণিজ্য সাইরা বসছে, কাম কাজ সাইরা বসছে, উদ্দেশ্য একটা কোরআনের কথা শুনবো, ইমান আমলের কথা শুনবো। আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে সংকেত দেওয়া, বিপদ থেকে বাঁচায়া দেওয়া।
কোন কাজে গেলে বিপদ গ্রামে এই রাস্তার থেকে আপনাদেরকে বাঁচাইয়া দাও। বলুন, যারা শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, আমি যতগুলা কথা বলছি আমার স্বার্থে না আপনাদের স্বার্থে? আপনাদের স্বার্থে। আবারও বলছি, বলুন শিরিক করা যাবে? কোন বাবার কাছে চাওয়া যাবে? সন্তান চাইলে কার কাছে যাবে? আল্লাহ নিজেই আমাদেরকে শিখাইয়া দিছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ নিজে তার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহরে শিখাইয়া দিছে, তুমি আমার কাছে দোয়া করো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। আল্লাহ শিখাইয়া দেয় আমার কাছে দোয়া কর, আরে বাবা সন্তান দাও। সাবধান বুড্ডার ভাইয়েরা, যদিও এখানে অনেক মসলকের লোক আছেন, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া আমার কথাগুলি আবার অ্যানালাইজ করবেন। হুজুরকে একটাও নিজের স্বার্থে বলছে না, আমাদের স্বার্থে বলছে। সবগুলি কথা আপনাদের স্বার্থে বলছি, শিরিক করবেন না। আল্লাহ কয় শিরিক যদি না করস তোর আমি জান্নাতে ঢুকাবই। সুবহানাল্লাহ। গুনাহ করছ তো অসুবিধা নাই, জাহান্নামে দিয়া হইল পরে আবার তোরে জান্নাতে ঢুকাবো। যদি ইমান থাকে জান্নাতে একবার হইলো ঢুকবেন, কিন্তু বাবা যদি শিরিক কইরা বসেন জান্নাতের গ্রামও পাবেন না। আপনাদেরকে বাঁচানোর জন্যই কথাগুলি বলি। আমরা কোনো অলির বিরুদ্ধে না, মাজারের বিরুদ্ধেও না, মাজারের ভিতরে যেগুলা আকাম কুকাম হয় এগুলার বিরুদ্ধে। কথা এখন ঠিক নেই? আমার যুবক ভাই, রব্বি কারীম বলেন, আল্লাহ আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলেন আমি একক দ্বিতীয়, আমার কোনো অংশীদার নাই। না আছে? আল্লাহুস সামাদ, আল্লাহ বলেন আমি কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। এরপর আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ বলে বান্দারে আমার সমতুল্য কেউ নাই। তাহলে আল্লাহর সমতুল্য যদি কেউ নাই, চাইবো কার কাছে? আরেকটা কথা বলি, মানুষের কাছে চাইলে মানুষের কাছে বারবার যদি চান মানুষ বড় বেজার হয়। কথা বল না? আপনি যদি বাপের কাছেও বারবার চান বাপও বেজার হয়। পৃথিবীর সিস্টেমই হলো বেশি চাইবেন তো মানুষ বেজার হয়, খুশি হয় না। আর আল্লাহর সিস্টেম হলো যত চাইবেন মালিক তত খুশি হয়। মালিকের কাছে না চাইলে মালিক বেজার হয়, চাইলে মালিক খুশি হয় গো। এই জন্য আমরা চাইবো কার কাছে? কথা হয় না।
যুবক ভাই, আমার শেষ কথা হলো, সূরা ইখলাস নাজিল হয়েছিল আল্লাহর শান মান মর্যাদা প্রকাশের জন্য। সূরা ইখলাস নাজিল করে রাসূলকে জানায়া দিল, আমার শান মান মর্যাদায় সূরার ভিতরে আছে, তাদেরকে জানায়া দেন। এবার আসুন, এই সূরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ, তাদিলু সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন, তিনবার পড়লে এক খতমের সওয়াব, সুবহানাল্লাহ। আর যদি কেউ বেশি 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 পড়ে, আল্লাহর কাছে তার সম্মান আর মর্যাদা আরো বেড়ে যায়, সুবহানাল্লাহ। ফেরেশতার কাছেও বেড়ে যায়, কুল কায়নাতের মধ্যে বান্দাটার সম্মান আর মর্যাদা বেড়ে যায়। একবার জিবরাইল নবীর কাছে আসছে, নবীর সঙ্গে কথা বলতেছিল, হঠাৎ করে এক সাহাবী নবীর সামনে দাঁড়ানো। জিবরাইল কথা বলে না। আল্লাহ নবী বলেন, জিবরাইল তুমি না কি বলতে চাইছিলা? ও হুজুর এখন বলবো না, আপনার সাহাবী আগে চলে যাক, আবু যর আগে চলে যাক। নবী বলেন, আমার আবু যর রে তুমি কি চিনো? বলে, হুজুর আমি না, শুধু আমি না, আসমানের সমস্ত ফেরেশতারা আবু যর রে চিনে। আল্লাহ নবী এখন আরো উৎসাহিত হইল জানার জন্য। আরে জিবরাইল, আমার আবু যরের এত গুণ, এত গুণ, আসমানের সব ফেরেশতারা চিনে, কোন কারণে, কোন গুণের কারণে আমি একটু জানতে চাই। জিবরাইল বলে, নবী গো, আপনার আবু যরের এত সম্মান আর এত মর্যাদা, আল্লাহ নিজেই বলেন আমি আবু যর গেলে আমার আসমানের সব ফেরেশতারা লজ্জা পায়। আবু যর এত সম্মান করে। এ যুবক ভাই, আল্লাহ নবী জিজ্ঞাসা করল, আবু যর কি এমন আমল করো গো যে আমলের কারণে তোমার সম্মান আর মর্যাদা এত বেশি, এত বেশি? আবু যর কয়, হুজুর আমি কোনো আমল করতে পারি না, তবে একটা আমল আছে, আমি বেশি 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 আমি সূরা ইখলাস তেলাওয়াত করি। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। এই ঈমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আজকের পর থেকে নিয়ত করেন, কারা কারা সূরা ইখলাস বেশি বেশি পড়বে না তুইলা দেখায় আদেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন, বলেন ফাক্কা নিয়ত, কম পক্ষে।